দীর্ঘ পথ শেষ করে হচ্ছে আজকে এই সর্বশেষ নির্বাচনের প্রচারণা। সেই জায়গা থেকে হচ্ছে আমরা শিক্ষার্থীদের কাছে চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটুকু রিচ করার। শিক্ষার্থীদের কাছে এখন পর্যন্ত আমরা পজিটিভ এবং ইতিবাচক আশ্বাসই পেয়েছি এবং সকাল থেকে আপনারা দেখেছেন যে শিক্ষার্থীদের মধ্যে যে উচ্ছ্বাস, যে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ষোলোই অক্টোবর রাকসু নির্বাচন বাস্তবায়ন হচ্ছে। আমরা নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার এই আহ্বানটি জানিয়ে আসছি যে বিশ্ববিদ্যালয়ের যে এখন সুষ্ঠু পরিবেশ এবং শিক্ষার্থীদের মধ্যে যে উচ্ছ্বাস প্রকাশিত হচ্ছে, এই জিনিসগুলো আপনারা ধরে রেখেই আশা করি ষোলো তারিখে রাকসু নির্বাচন বাস্তবায়ন করবেন এবং শিক্ষার্থীদের কাছ থেকে আমরা যে পরিমাণ ইতিবাচক সাড়া পাচ্ছি সেগুলো আসলে মূলত আমাদের মনে আগামী দিনে কাজ করার হচ্ছে শক্তি যোগাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ ষোলো তারিখে ভালো কিছুই হবে এবং শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রার্থীকেই বেছে নেবে। দেখেন, আমাদের যে প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোট, এটাকে আমরা হচ্ছে ইনক্লুসিভ প্যানেল বলতেছি, যদিও শিবির সমর্থিত একটি অংশ রয়েছে। আমরা আমাদের প্যানেলটিকে এমনভাবে সাজানোর চেষ্টা করেছি যে আপনারা জানেন যে রাকসু একটি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, এই জায়গা থেকে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করতে পারবে এমন কিছু মানুষদেরকে নিয়েই এবং যাদের বিশ্ববিদ্যালয়ে অতীতে বিভিন্ন ক্লাবে সুযোগ রয়েছে। যেমন আমি সোচ্চার টর্চার ওয়াচডগ Bangladesh এর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট হিসাবে আছি এবং আমি জানেন যে আমি এজিএস পদপ্রার্থী। আমাদের যিনি ফাহিম রেজা আছেন তিনি স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সেক্রেটারি ছিলেন আর কি। আমাদের ভিপি ভাই উনি Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হিসাবে রয়েছেন। বিতর্কতে আমাদের ইমরান লস্কর তরুণ কলাম লেখক ফোরামের সভাপতি হিসেবে কাজ করেছেন। মুমু আপর রয়েছেন যিনি বিএনসিসির ক্যাডেট এবং একই সাথে আপনার ইয়াতে পিডিএফ যেটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের সংগঠন, সেখানে কাজ করার সুযোগ হয়েছে। মাসুদ ভাই রয়েছেন যিনিও হচ্ছে পিডিএফ এ কাজ করেছেন। আমরা চব্বিশ পঁচিশ সেশন থেকে হচ্ছে খালিদকে শিক্ষার্থী হিসাবে নিয়েছি। আমরা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকেও হচ্ছে কামালিকে নিয়েছি। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে এক্সিস্টিং প্রত্যেকটি কমি মানে সেশন থেকে আমরা একজন করে প্রতিনিধি রাখার চেষ্টা করেছি এবং একই সাথে সায়েন্স ক্লাবের সাবেক ভাইস প্রেসিডেন্ট হাসান ভাই রয়েছেন। অর্থাৎ ক্যাম্পাসের প্রত্যেকটি প্রবলেম নিয়ে কাজ করতে পারবে, প্রত্যেকটি সেক্টরে অতীতে যারা কাজ করে এসেছে তাদেরকে নিয়ে মূলত আমাদের এই প্যানেলটি করা, যাদের এই ক্যাম্পাসে বিভিন্ন সমস্যা নিয়ে আপনার সমাধান করার হচ্ছে অভিজ্ঞতা রয়েছে। তো আমরা যদি নির্বাচিত হতে পারি ইনশাআল্লাহ আমরা সম্মিলিতভাবে প্রায় তিরিশ হাজার শিক্ষার্থীদেরকে সাথে নিয়েই এই বিশ্ববিদ্যালয়ে সেই সমস্যাগুলোকে সমাধানের চেষ্টা করব যেগুলো আমরা এতদিন ধরে স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট হিসাবে কাজ করতে যেয়ে ফেস করেছি। তো আমরা এই বিষয়গুলো হচ্ছে আমাদের শিক্ষার্থীদেরকে তুলে ধরেছি, শিক্ষার্থীরা পজিটিভ ভাবেই নিয়েছে। তো আমরা আশাবাদী, বাকিটা ষোলো তারিখে বোঝা যাবে। জি দেখেন, এই ধরনের কিছু কথা রয়েছে আপনি যেটি বললেন। আমাদের প্যানেলে কিন্তু আমরা তিনজন নারী শিক্ষার্থীকে আমাদের মহিলা বিষয়ক সম্পাদক, সহ মহিলা বিষয়ক সম্পাদক ও সহ সমাজ কল্যাণ ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করছে। এছাড়াও আপনারা জানেন যে মেয়েদের ছয়টি হলেই কিন্তু আমরা প্রজেকশন মিটিং করেছি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটি হলেই এত পরিমাণ শিক্ষার্থী আমাদের ডাকে সাড়া দিবে, আমরা আসলে তাদের প্রতি কৃতজ্ঞ। সেই জায়গা থেকে শুধু নারী শিক্ষার্থী নয়, আমাদের যারা ভাইয়েরা রয়েছেন তারাও আমাদের প্রতি খুবই আশাবাদী। এটির অন্যতম একটি কারণ আমি মনে করি যে বিগত এক বছর অর্থাৎ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং আপনারা দেখছেন যে ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমাদের সমর্থিত প্যানেল যখন নির্বাচিত হয়েছে, ওনারা কিন্তু অলরেডি ওনাদের কাজ করছে এবং শিক্ষার্থীদের সাড়া পাচ্ছে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও একই চাওয়া, ডাকসু জাকসুতে যেভাবে কাজ হচ্ছে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নির্বাচিত করলে আপনারাও আমাদের জন্য সেই একইভাবে কাজ করবেন, আমরাও সেই কাজ বাস্তবায়নের চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সালমান সাব্বির, শিবির সমর্থিত প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোটের কেন্দ্রীয় এজিএস পদপ্রার্থী, আমার ব্যালট নাম্বার পনেরো এবং সিনেটে ব্যালট নাম্বার তিরিশ।